আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আসলে অনেকে আসলে অনেক রকমের প্রশ্ন করে, তো যার জন্য আসলে সবার প্রশ্নগুলো একসাথে আমার উত্তর দেওয়া সম্ভব হয় না। তো এখন ভাবলাম আসলে পি ফাইভ ম্যাট্রিক্স এবং পি ফিফটিন ম্যাট্রিক্স কীভাবে কাজ করে এটা নিয়ে একটা ভিডিও বানাই। তো আসলে এই যে আমি জাস্ট পিডিএফের মধ্যে চলে আসলাম, সবাই একটু ফলো করবেন। দেখেন এখানে হলেন আপনার আপলাইন, তো আপনার আপলাইন তো আপনাকে রেফার করাইছে, তাহলে এটা হলেন আপনি। এবং দেখেন এখানে যতটা তিনটা ব্যক্তি বসবে, এই তিন এই তিনটা গড় যতক্ষণ পর্যন্ত বরাট না হবে বা বরাট হয়ে যাওয়ার পর পি ফাইভ থেকে আপনার আপলাইন আর কোনো ইনকাম পাবে না। তারপরে এই যে নিচে যে আপনার মেম্বারগুলো এবং তারা আপনার টিম হোক বা পার্টনার হোক আপনার এখানে বসছে, এবং এই যে আপনার নিচে যে তারা স্থান দখল করেছেন এবং তাদের কাছ থেকে ওনারা পাবে ফিফটি পার্সেন্ট, আপনি পাবেন ফিফটি পার্সেন্ট এবং দশ পার্সেন্ট চলে যাবে রয়্যালটি স্যালারির জন্য। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। এবং এখানে আপনার এই যে নিচের দুইটা ব্যক্তি দেখতেছেন, নিচের যে দুইটা ব্যক্তি দেখতেছেন তাদের যেই আপনার এই ডলারটা, তো এটা আপনার টিমের মধ্যে আপলাইন ডাউনলাইন ক্রসলাইনের মধ্যে রিসাইকেল হয়ে যাবে। এখন আমি দেখাবো যে পি ফিফটিন ম্যাট্রিক্স কীভাবে কাজ করে। তো এখানে হলো আপনার আপলাইন, আপলাইন আপনাকে অবশ্যই রেফার করাবে। তো এখানে বসবেন আপনি, আপনার এই যে নিচে যে তিনটা ব্যক্তি বসবে, তো আমাদের আমরা জানি যে যে যত স্লট ওপেন করুক বা যাই করুক না কেন, এইখানে আপনার থেকে টেন পার্সেন্ট চলে যাবে হলো রয়্যালটি স্যালারির জন্য। তো এখানে আপনি পাবেন এই যে তিনটা ব্যক্তি থেকে আপনি পাবেন হলো টোয়েন্টি পার্সেন্ট, এবং এই নিচে যে ব্যক্তিগুলো বসবে এর নিচে এবং তারা পাবে এখান থেকে আরও টোয়েন্টি পার্সেন্ট, প্লাস আপনি তাদের কাছ থেকে পাবেন হলো থার্টি পার্সেন্ট, এবং নিচে যে ব্যক্তিগুলো বসবে ওই ব্যক্তিগুলো থেকে আপনি প্রফিট পাবেন হলো ফিফটি পার্সেন্ট এবং রয়্যালটির জন্য চলে যাবে। আপনার আপলাইন আসলে কতক্ষণ পাবে এবং আপনার আপলাইন কীভাবে কী পাবে আসলে আমি আরেকটু ডাইরেক্ট সরাসরি আমাদের যে ড্যাশবোর্ডে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে পিডিএফ থেকে একটু আলোচনা করলাম। এখানে আমি চলে আসলাম আমার আইডিতে। তো এখন যদি আপনি দেখেন আমি কয়টা রেফার করেছি, আঠাশ জনকে রেফার করেছি। আলহামদুলিল্লাহ আমার কমিউনিটি অনেক স্ট্রং। এই যে দেখুন আসলে আমার কী পরিমাণে ইনকাম হয়েছে, কী পরিমাণ, জাস্ট আমি আসলে ইনকাম দেখাতে চাচ্ছি না, জাস্ট আসলে ম্যাট্রিক্সগুলো কীভাবে কাজ করে ওইগুলো আমি জাস্ট দেখাবো। এখানে এখানে প্রুফ দেখেন আপনারা প্রত্যেকটা ব্যক্তি। আচ্ছা এই নিচের ঘরটা দেখা, যেহেতু মোটামুটি নিচের ঘরটা আমার ভরাট হয়েছে। এখন দেখেন একটু, এই যে দেখেন আমার আইডি নাম্বার হলো সাত, এখানে একটা ব্যক্তি বসছে, এখানে তিনটা ব্যক্তি। এই যে নিচে যে মেম্বারগুলো বসতেছে, আমি যা পাবো এই ব্যক্তিগুলা থেকে আমার আপলাইন পর্যন্ত পাবে ফিফটি পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট। এবং এই যে দেখেন তিনটা ব্যক্তি থেকে আমার আপলাইনও পাবে, উপরে যে আপলাইন আমার সে পাবে, এবং এই নিচের গড়গুলো থেকে আপলাইন আর পাবে না। এই যে নিচের গড়গুলোর নিচে কিন্তু এই যে তারা ব্যক্তিগুলো বসছে, দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ। এবং এই তিনটা ব্যক্তি থেকে পাবে এই লোকটা ফিফটি পার্সেন্ট, আমি পাবো ফিফটি পার্সেন্ট। এইখানে তিনটা ব্যক্তি থেকে আপনার শেষের দুইটা আমরা যেন রিসাইকেল হবে, এবং একটা থেকে উনি পাবে ফিফটি পার্সেন্ট আর আমি পাবো ফিফটি পার্সেন্ট। তো আশা করছি সবাই পি ফাইভ ম্যাট্রিক্সে আমি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো এখন পি ফিফটিন ম্যাট্রিক্স আসলে কীভাবে কাজ করে এটা তো অবশ্যই আমাদেরকে জানতে হবে।
P fifteen matrix কীভাবে কাজ করে, আমরা এখানে তিন ধাপে কাজ করে, থ্রি জেনারেশনে আর কি। তো আমরা আসলে যদি হিসাব করি আসলে কয় জেনারেশন হবে, দেখেন এখানে আমার নিচে তিনটা ব্যক্তি সেমভাবে বসছে, বসার পর এই তিনটা ব্যক্তি থেকে আমার আপলাইন পাবে, আপলাইনের আপলাইন পাবে। তারপরে এই যে ব্যক্তিগুলো বসার পর তখন আমার আপলাইন পাবে, শুধু আপলাইনে আপলাইন আর পাবে না। যে আবার দ্বিতীয় জেনারেশন আসবে, হ্যাঁ এই এই তিনটা ব্যক্তি থেকে পাবে, উনি পাবে টোয়েন্টি পার্সেন্ট, আমি পাবো থার্টি পার্সেন্ট, আপলাইন পাবে ফিফটি পার্সেন্ট। এবং সেমভাবে যখন নিচের গড়গুলোতে আসবে তখন আর আমার আপলাইন পাবে না, আমি পাবো এই নিচের সবগুলো গড় থেকে ফিফটি পার্সেন্ট প্লাস আমার আপলাইন আর পাবে না। এবং এই যে দেখেন এই ব্যক্তিটা পাবে হলো, তারা পাবে থার্টি পার্সেন্ট। এই যে নিচের গড়গুলা, ঠিক আছে, তারা আসলে কাজ করুক বা না, তাদের নিচে যে মেম্বার বসছে এই জন্যই মূলত আসলে তারা ইনকাম পাবে। স্টেপ বাই স্টেপ সবগুলা দেখতেছেন। তবে দেখেন আসলে Phoenix Matrix একটা ইউনিক একটা সিস্টেম নিয়ে আসে, যার জন্য সারা ওয়ার্ল্ডের মধ্যে এখন আস্তে আস্তে ভাইরাল হচ্ছে। খুব অল্প সময়ে আমাদের আলহামদুলিল্লাহ প্রায় আট হাজার প্লাস মেম্বার হয়ে গেছে। তো যাদের যারা আসলে অনেকেই বুঝতেছিলেন না যে পি ফিফটিন ম্যাট্রিক্স এবং পি ফাইভ ম্যাট্রিক্স আসলে কীভাবে কাজ করে, সবাই একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। এবং যারা আসলে আমার সাথে আমাদের কমিউনিটিতে কাজ করতে চান, অবশ্যই আমার ইউটিউবের ডিসক্রিপশনে আমার ইয়া দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, প্লাস হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে এবং টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে। প্রত্যেকটা ব্যক্তি অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নেবেন, প্লাস আমাদের কমিউনিটিতে কাজ করতে চাইলেও ইনশাল্লাহ আপনারা আসতে পারেন। তো সবাই সবার স্থান থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।